নমস্কার, আমি রিয়া। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন বাঙালি পদ নিয়ে। যারা আমার চ্যানেলে আজ নতুন, তারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আমাদের আজকের রেসিপি ওল চিংড়ি। গরম ভাতের সঙ্গে এই ওল চিংড়ি কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ওলটাকে ছোট করে কেটে হালকা গরম জল আর তাতে নুন দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এরপর আমরা প্যানে অল্প একটু সর্ষের তেল দেব। তেল যখন মোটামুটি গরম হবে তাতে আপনি অল্প একটু নুন আর হলুদ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আমাদের আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো একটু লাল লাল মতো ভাজা হয়ে গেলে তো সেগুলো আমরা অন্য একটি পাত্রে তুলে রেখে দেবো। এরপর আমাদের আগে থেকে সিদ্ধ করে রাখা ওলগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। হালকা একটু নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। ওলগুলো তো হালকা একটু রং ধরলে ওগুলোকেও আমরা তুলে অন্য একটি পাত্রে রেখে দিলাম। এরপর আমরা প্যানে অল্প একটু সর্ষের তেল দেব আর আগে থেকে নুন এবং হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। চিংড়িগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু নাড়াচাড়া করেই তুলে নিতে হবে। দেখুন চিংড়িগুলো তো হালকা লাল লাল রং এসছে। এবার এগুলোকে আমরা তুলে অন্য একটি পাত্রে রেখে দেবো। এবার কড়ায় আমরা টু টেবিল স্পুন মতো সর্ষের তেল দেব। তারপর তার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিতে হবে। আমি দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটা দারচিনি, চার থেকে পাঁচটা মতো লবঙ্গ আর তিন চারটে এলাচ, ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিতে হবে।
গরম মশলাগুলো থেকে যখন হালকা একটু সুন্দর মতো গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে আমাদের মিহি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন একটু মোটামুটি রং ধরবে তার মধ্যে আমাদের দিয়ে দিতে হবে আদা এবং রসুনের পেস্ট। আমি কিন্তু চারটে কাঁচা লঙ্কাও তার সাথে পেস্ট করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এরপর আমরা একটু মিক্সি ধোয়া জল নিয়ে ওই পেঁয়াজ এবং আদা রসুন পেস্টের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমাদের ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না ওই পেস্ট থেকে পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন মোটামুটি কাঁচা গন্ধ চলে গেছে। এরপর তো এরপর আমরা হচ্ছে এর মধ্যে একটা টমেটো কুচি করে এর মধ্যে অ্যাড করে দেবো। লঙ্কা যেহেতু আমরা আগে থেকেই পেস্ট করে দিয়েছি তার জন্য লঙ্কা আর দেবো না। এবং টমেটো কুচির সাথে অল্প একটু নুন নিয়ে আমরা অ্যাড করে দিলাম। নুন দিলে কি হয়, টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে কিছু মশলা আমাদের অ্যাড করতে হবে। আমরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা কষতে রেখে দেবো। মশলাটা যখন ভালোভাবে কষা হয়ে যাবে তখন দেখবেন একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো মশলা কষা হয়ে গেলে তখন তার মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা যে আলু আর ওলটা আছে সেটাকে মশলার মধ্যে আমরা দিয়ে দেবো। এবার আলু আর ওলটা মশলায় দিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। এরপর সামান্য একটু জল দিতে হবে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিতে হবে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমরা আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো এই ঝোলের মধ্যে আমরা অ্যাড করে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে ওপর থেকে সামান্য চিনি একটু দিয়ে দিতে হবে টেস্টের জন্য। দিয়ে ভালোভাবে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
পাঁচ দশ মিনিট পর একটু সিদ্ধ মতো জলটা একটু মরে এলে ওপর থেকে একটু হাফ টেবিল স্পুন আপনার গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ওটা লিডটা ঢাকা দিতে হবে। দশ মিনিট পর আপনি লিড ওপেন করে একটু খুন্তি দিয়ে চেপে চেপে আলুগুলো দেখে নেবেন ঠিক মতো সিদ্ধ হয়েছে কি না। আমার আগে থেকে আলুগুলো ভেজে রাখা ছিল, যার জন্য আলুগুলো পারফেক্ট কুক হয়ে গিয়েছে আর জলটাও প্রায় মরেই গেছে। এই অবস্থায় ঢাকা খুলে একটুখানি এক্সট্রা ফুটিয়ে নেবো, যেটুকু এক্সট্রা জল আছে মরে যাবে ওটা। তো ব্যাস তো ব্যাস আপনার ওল চিংড়ি পারফেক্টলি রেডি।